পৃষ্ঠা 65, কষে দেখি 3 পয়েন্ট কত 2, 1 নম্বর অঙ্কটা। ও কেন্দ্রে বৃত্তে, ওদিকে ও কেন্দ্রে বৃত্তে একটি, ও কেন্দ্রে বৃত্তে একটি বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য 5 সেমি, এবি একটি জ্যায়ের দৈর্ঘ্য 8 সেমি, ও বিন্দু থেকে এবি এর জ্যায়ের দূরত্ব কত? এর আগে অঙ্কটা এই টাইপের বুঝিয়েছি বা এটাই অঙ্ক বুঝিয়েছি। তার মানে কি একটা বৃত্ত আছে যার কেন্দ্র হলো কি ও, বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য বলেছে কত সেমি? 8 সেমি। জ্যায়ের দৈর্ঘ্য নাম বলে গেছে এবি, একটা জ্যা আছে, এটা দিয়ে দিলাম এবি। এবি কি আছে? একটা জ্যা আছে। বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য, তাহলে এখান থেকে এইটুকু নিয়ে নিই বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য, এটা হলো ও, তাহলে এটা হলো কি 5 সেমি। আর জ্যা দৈর্ঘ্য বলেছে কত? 8 সেমি। তাহলে বলেছে ও বৃত্ত থেকে কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত, মানে এইটুকু চেয়েছে। আমি লিখবো কি, ধরি এটার নাম দিলাম পি, ধরি বৃত্তের কেন্দ্র ও থেকে এবি জ্যায়ের ওপর, এবি জ্যায়ের ওপর লম্ব ওপি, তাই এবি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, এবি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। অতএব লিখতে পারি ডান দিকে অতএব দিয়ে যে এবি লম্ব ওপি, ঠিক আছে। সমদ্বিখণ্ডিত করে তার মানে এবি ছিল কি গোটা জ্যা ছিল কত সেমি? 8 সেমি ছিল। তাহলে পিবি, অতএব পিবি সমান কত হবে? 8/2 সমান হচ্ছে 4 সেমি, মানে এটুকু পেলাম কত? 4 সেমি। এবার লিখবো কি ত্রিভুজ OPB সমকোণী হইতে পাই। লম্ব বের করার সূত্র কি ছিল? ওপি স্কোয়ার, কালকে বলেছি সব। ওপি স্কোয়ার সমান কত? OB square minus BP square, তাই তো, ভূমি স্কোয়ার। তাহলে ও এ পি যদি স্কোয়ার ওঠে তাহলে এটা কত হয়ে যাবে? রুট হয়ে যাবে। এটার মান কত? 5, 5-এর স্কোয়ার মাইনাস 4-এর স্কোয়ার। 5-এর স্কোয়ার কত হয়? 25 মাইনাস 16, 25 থেকে 16 বাদ 9, 9 থেকে বেরোবে 3। তাহলে এটুকু মান কত বেরোবে? 3। ওটাই তো বললাম।
ওই জন্য আমি শর্টকাটে বলে দিলাম। 2 নম্বর বলেছে ও কেন্দ্রীয় একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বলেছে 26, ও বিন্দু থেকে পি কিউ জ্যায়ের দূরত্ব বলেছে 5 সেমি, পি কিউ এর জ্যায়ের দৈর্ঘ্য কত? 24 হবে। একটা ও কেন্দ্রে বৃত্ত আছে, ও কেন্দ্র বৃত্ত আছে, যার ব্যাসের দৈর্ঘ্য বলেছে কত? 26। তাহলে ব্যাসার্ধ কত হবে? 13। ব্যাস যদি 26 হয় তাহলে ব্যাসার্ধ কি হবে? অর্ধেক হবে, তার মানে 13 হবে। হ্যাঁ, ও বিন্দু থেকে জ্যায়ের দূরত্ব বলেছে 5 সেমি, মানে একটা জ্যা আছে, যে কোনো একটা জ্যা আছে, জ্যায়ের দূরত্ব বলেছে কত সেমি? 5 সেমি, মানে এখান থেকে এইটুকু বলেছে 5 সেমি। এবার ব্যাস যদি হয় 26 তাহলে ব্যাসার্ধ কত হবে? 13। তাহলে ব্যাসার্ধ এখান থেকে এইটুকু হয়ে গেল কত? 13। তাহলে লিখে দেবো বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য হলো 26, অতএব ব্যাস সমান হবে 26/2 সমান হচ্ছে 13। এটা হলো ও, এটা মার্কার, ব্যাসার্ধ সমান। এটা ও, এটা দিয়ে দিলাম এ, এটা দিয়ে দিলাম বি, আর এটা দিয়ে দিলাম পি, সেম ভাবে। তাহলে বৃত্তের ব্যাস, ও কেন্দ্রে বৃত্তের ব্যাস, ও বৃত্তের ব্যাস কত আছে? 26 সেমি। তবে ও কেন্দ্রে বৃত্তের ব্যাসার্ধ 26/2 সমান 13। তাহলে অতএব তাহলে ব্যাসার্ধ কত আছে? ওপি সমান হচ্ছে 13 সেমি। বোঝা গেল? এবার যা আছে এবি নাকি, আর ও কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত? 5 সেমি। লিখতে পারি ও কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব পি ও সমান হচ্ছে 5 সেমি, লিখলে ভালো, ঠিক আছে? এবার কি বের করবো? পিবিবি বের করবো। তা লিখে দেবো ত্রিভুজ OPB সমকোণী হইতে পাই, সেম ভাবে। এটা কি, এটা সমকোণী ত্রিভুজ তো, তাহলে পিবি বের করবো। তাহলে পিবি বের করতে গেলে কি করতে হবে? পিবি স্কোয়ার সমান হচ্ছে অতি স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, নাকি? অতি কত? OB square minus লম্ব মানে হচ্ছে ওপি স্কোয়ার। তাহলে পিবি যদি স্কোয়ার উঠে তাহলে এটা রুট হয়ে যাবে, তাহলে কত আসবে? 13 স্কোয়ার মাইনাস 5-এর স্কোয়ার।
তাহলে পিবি সমান হচ্ছে 13 স্কোয়ার হচ্ছে 169, মাইনাস 5-এর স্কোয়ার 25। তাহলে পিবি সমান হচ্ছে বিয়োগ করলে কত পাবো? 125, না সরি 144। তাহলে পিবি সমান হচ্ছে কত? 12। তাহলে এইটুকু মান কত পেলাম? 12। বলেছে ব্যাসের দৈর্ঘ্য কত? তো অর্ধেকটা পেয়েছি 12, তাহলে গোটাটা কত পাবো? টোটালটা 24। তাহলে লিখে দেবো ও বিন্দু থেকে এ বি জ্যার উপরে লম্ব চাই, তাই জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা যদি হয় 12, তাহলে পুরোটা হবে 12 গুণিত 2 সমান হচ্ছে 24। এটা কিন্তু আবার লিখতে হবে, ঠিক আছে? ওই ভাষাটা লিখতে হবে। ও কেন্দ্রের বৃত্তে এ বি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে ও সমদ্বিখণ্ডিত করে, তাই ওপি যদি 12 হয় তাহলে পুরোটা হবে 12 গুণিত 2 সমান হচ্ছে 24। ক্লিয়ার? পড়া হলো? এদিকে কত নম্বর? 3 নম্বর। ও কেন্দ্রীয় একটি বৃত্তের পিকিউ জ্যায়ের দৈর্ঘ্য 4 সেমি এবং ও বিন্দু থেকে পিকিউ জ্যায়ের দূরত্ব বলেছে কত? 2.1 সেমি। বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? মানে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য চেয়েছে, তাহলে এটা কি একটা বৃত্ত? বৃত্তের কেন্দ্র কি? ও। বলেছে পি কিউ একটা জ্যা আছে, পি কিউ একটা জ্যা আছে, যার দৈর্ঘ্য কত সেমি আছে? 4 সেমি। তাহলে বলেছে বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব বলেছে 2.1, কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত বলেছে? 2.1। গোটাটা যদি 4 হয় তাহলে পি কিউ জ্যাকে কে ও কেন্দ্র বৃত্ত সমদ্বিখণ্ডিত করে, বৃত্ত থেকে পি আর দিয়ে দিলাম, ও আর জ্যাটিকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। তাই যেটা এটা গোটা যদি 4 হয় তাহলে এইটুকু হবে 2, এটুকু হবে 2, তাহলে এটুকু হিসাব করি। বলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? আগে ব্যাসার্ধ বের করি নাকি? তো বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য হলো লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, অতি বের হবে না হবে না? বের হবে। তো অতি বের করার সূত্র কি ছিল? অতি স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো লম্ব স্কয়ার কত? 21-এর স্কয়ার, 21-এর স্কয়ার কত হবে? 441, একটা পর দশমিক, তাই জন্য দুটা পর দশমিক বসবে, প্লাস ভূমির স্কয়ার কত? 2-এর স্কয়ার কত হয়? 4, যোগ করলে হয় 841। 841 থেকে কত বেরোবে? রুট স্কয়ার উঠলে পরে রুট হয়ে যাবে, তো সেম ভাবে করিয়ে দিচ্ছি না। 29, 29 বেরোবে। এটা যেটা বেরোলো সেটা 2.9। তাহলে এটা হলো ব্যাসার্ধ, তাহলে ব্যাস কত হবে? ডাবল, তার মানে 2 দ্বিগুণ, তাহলে আর 29 দুগুণা 2 দ্বিগুণ 9 দুগুণা 18, 2.9 গুণিত 2, 4 5, এত সেমি। শেষ।